প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজও চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ আমি ছোট্ট খামারের ভিতর ঢুকে গেলাম। খামারের ভিতর ঢুকে যে মুরগির বাচ্চাগুলোকে আমি ছেড়ে দেবো। মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দেওয়ার পর তারা কেমন ছুটে বেরিয়ে চলে গেলো দেখো তাদেরকে। আর এই কবিতরটা আছে, কবিতরটাকে আমি খাঁচা ভেতর ভরে রেখে দেবো, নাইলে ছেড়ে দিলে তোমরা আগের ভিডিওতে দেখেছো, ছেড়ে দিলে ওই গোডাউনে চলে যাবে। ওর জন্য ওকে আমি বেঁধে রেখে দেবো, এক টাইম ছেড়ে দেবো, তারপরে ওকে ভরে দেবো। এই বাচ্চাগুলোকে ছেড়ে দিলাম। বাচ্চাগুলোকে ছেড়ে দেওয়ার পর দেখো ছাগলটার সাথে কেমন এগোচ্ছে, ছাগলের ঘাসগুলো খাওয়ার জন্য ওরা মারামারি করছে। আজ আমি মাঠে গিয়েছিলাম, মাঠে যেয়ে দেখো আমার নিপিল ছাগলের লেগে লিসেছি, ছাগলের জন্য নিপিলটাও আমার প্রায় আর কাটার মতন নেই, যেগুলো কাটা ছিল সেগুলো আমি কেটে নিয়ে চলে এসেছি। আর একদিন হবে বেশি জোর। আর আমি দাঁতটার জন্য এই ঘাস নিয়েছি, তো গোটা মাঠ ঘুরে আমি ঘাস পাইনি। দেখো তাও শস্যের ভের আলে কিছু ঘাস পেয়েছিলাম, ওই জবটাও কাটার মতন হয়নি, জবটা আর কিছুদিনের মধ্যে কাটা হবে। দেখো ছাগলগুলো না খেতে পেয়ে সকাল সকাল থেকে খাবার পাইনি, 10টা বেজে গেছে, 10টা 12টা বাজতে গেছে, দেখো খাবার দিইনি আজ সকাল থেকে। দেখো সব হা হা করছে, দেখো হয়তো খাবার দিয়েছে কেমন খেয়েছে, দেখো সব মুখ তুলবে না এখন আর। এই যে ছাগল দেখছো, ছাগল এমন একটা জিনিস, মায়ার জিনিস, মায়া পড়ে গেছে। এবার এদের সকল সময় খাবার মুখ চলতেই থাকে। অনেকে তোমার খাবার দেখি দেয়, মানে লিমিটে দেয়, আর আমাদের এটা আনলিমিটেড, মানে এদের পেট যতক্ষণ না ভরবে বা পেট ভরা থাকুক আর যাই থাকুক, সবসময় খাবার আনলিমিটেড তাদেরকে দিতেই হবে সবসময়। এর জন্য ছাগলের আমাদের অভ্যেসটা খারাপ হয়ে গেছে। দেখো সকল সময় পেট ভরা থাকলেও ভাবাবে, পেট না ভরা থাকলেও ভাবাবে। আর অন্য ছাগল দেখে লিমিটে খাবার দেয়, দিনে দুবার তিনবার দেয়, সকালের দিকে একবার দিয়ে দিল, দুপুরে একবার দিয়ে দিল, আর সন্ধ্যের সময় একবার দিল। এরপরেও ছাগলগুলো দেখবো কত ভালো, কোনো ভেবায় না কিছুই না। আর আমাদের ছাগলকে সকল সময় খাবার দাও, ওদের মুখ চলতেই থাকে, মুখ কোনো সময় বাদ থাকে না। দেখো ওদের নিপিল, ওই ছাগলের জন্য নিপিল নিলাম মাঠে থেকে, আবার ঘাস দিলাম, দাঁতটাকে ঘাস দিয়ে দিলাম, তারপরেও ওদের যেন শান্তি নাই, ওদের ভেপাতেই হবে ওদেরকে। আর ছাগল জিনিসটা তো পুষে পুষে অভ্যেস হয়ে গেছে, তাই ওদেরকে আর ই করতে পারা যায় না। দেখো খাবার দিচ্ছি, খাবার খাবে, আবার খাবার যখন শেষ হবে মুখের দিকে এমনভাবে তাকাবে, মায়ার নজরে তাকাবে, তখন মায়া লেগে যায়, তার জন্য আবার খাবার দিতে হয়। ওদেরও অভ্যেস হয়ে গেছে, আমাদেরও অভ্যেস হয়ে গেছে। বাচ্চাগুলো দেখো ওদের পিয়াস লেগে গেছে, পানি খেয়েছে, দেখো কত সুন্দরভাবে পানি খেয়েছে, দুজনে একসাথে পানি খেয়েছে। এই পানি খেতে খেতে দেখো বড় একটা মুরগি এসে দেখো মারলো, পালিয়ে গেল সব, কে কোন দিকে পালিয়ে গেল দেখো। দেখো এদের একটা গুণ ভালো, এরা কিন্তু লোক যখন থাকে সেখানে আশপাশে ঘোরাঘুরি করে, বাইরে দিকে কোথাও যায় না, আর দুজনে একসাথেই থাকে। এই খাসিটা বাইরে থাকলে পরে আর খামারের ভিতরে এসে মোতা হয়ে গেল, দেখলাম মুতে দিল মাচার উপরে। ছাগলকে নিপিল দিয়ে দিলাম, নিপিল দিয়ে দেওয়ার পর দেখো দাঁতটাকে ঘাস দিয়ে দিলাম। এবার ঘাস যদি দাঁতটাকে না দিয়ে যদি নিপিল দিতাম তাহলে আমার সকাল পর্যন্ত নিপিলটা হতো না, ওই বেলাতেই বিকালের মধ্যে সন্ধ্যার মধ্যে ঘাস আমার শেষ হয়ে যেত, নিপিল শেষ হয়ে যেত। তার জন্য দাঁতটার জন্য অল্প বিস্তর হলেও আমি ঘাস কেটে নিয়ে এসেছিলাম, আর যেটুকু থাকলো পরে সেটুকু আমি দাঁতটাকে দিয়ে দিলাম। এই ছাগলটা পাশের বাড়ির ছাগল, দেখো ঘাস দেওয়া ছিল, ঘাসগুলো খেতে আসছিলো, ছাগলটাকে আমি তাড়িয়ে দিলাম। আবার কিছু আমি ঘাস আমি দাঁতটাকে দিয়ে দেবো, আর কিছু নিপিল আমি ছাগলকে দিয়ে দেবো। এবার খানিকক্ষণ ছাড়া থাকবে, আর ঘাস দেবো না, এই ঘাসগুলো সে দিয়ে দিলাম আজকের মতন। এবার কিছু সোয়েটার পরিয়ে দেবো। সোয়েটার পরিয়ে দেওয়ার পর ছাগলের ছাগলকে সব ঘরের ভেতর ভরে দেবো, গোয়ালের ভিতর, খামারের ভিতর আমি ভরে দেবো। ছাগলগুলো দিয়ে গেট মেরে দেবো। একটু সন্ধ্যা হওয়ার আগে আমি ছাগলগুলোকে ভরে দেবো, কারণ ঠান্ডার সময় বেশিক্ষণ বাইরে রাখবো না, কারণ বাইরে রাখলে ঠান্ডা লেগে যাবে। এই দেখো এরকম করে চারিদিকে আমি ভালো করে গুঁজিয়ে দেবো যাতে বাতাসটা যাতে না ঢুকতে পারে। দেখো দেখো কত সুন্দরভাবে আমি চারিদিক দিয়ে পর্দাগুলোকে আমি ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পর আমি এবার গেটটা লাগিয়ে দেবো ভালো করে। দেখো গেট মেরে দিয়েছি, বাতাস এখন ঢুকতে পারবে না আর সেরকমভাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।